तुम अगर मनाओगे तो मान जाऊंगा, मैं तेरे बुलाने पे लौट आऊंगा। हर सफर में साथ तेरा मैं यूं ही निभाऊंगा।
বলতে বলতে সুন্দর মুহূর্তগুলো কিভাবে কেটে গেল নিজেও বুঝতে পারলাম না। ফাইনালি কিন্তু আমাদের কোয়ার্টারে যাবার সময় চলেই এলো। আর মনটা এত পরিমাণে খারাপ ছিল, ওই কারণে কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করিনি। ভিডিওটা শুরু করেছিলাম প্রায় 10টা থেকে 10:30 হবে, ঠিক আমার সময়টা মনে নেই। যাই হোক, ভিডিও এডিটিং নিয়ে বসছিলাম, তারপরেই বাইরে এসে দেখি আমার বর এখন তার বাইকটাকে ভালো করে মানে পরিষ্কার করতে শুরু করেছে। সুন্দর করে গুছিয়ে তো রেখে যেতে হবে। আর এই বাইকটা কিন্তু আমরা কোয়ার্টারে নিয়ে যাব না, কারণ কোয়ার্টারে তো আমাদের অলরেডি স্কুটি আছে। ওই কারণে বরের কিন্তু প্রতিবারের তুলনায় এবার মনটা একটুখানি বেশি খারাপ। কেন বলো তো? নতুন বাইক নিয়েছে, ওটা খুব একটা বেশি দিন চালাতেও পারলো না, ওই কারণে মনটা একটুখানি খারাপ। বারবার একটা কথাই বলছিল, আর যদি 10-15 দিন ছুটি পেতাম তাহলে কিন্তু বেশ ভালোই হতো। কিন্তু কি করব বলো, ছুটি তো আমাদের নেই। বলতে বলতে এক মাসের ছুটি নিমেষের মধ্যেই কেটে গেল। যখন কোয়ার্টারে থাকি তখন না এক মাসও মনে হয় এক বছরের সমান, আর যখন বাড়িতে আসি তখন কিন্তু এক মাসের ছুটি কিভাবে যে কেটে যায় নিজেও বুঝতে পারি না। যাই হোক, এই যে দেখো আমার বর গাড়িতে কি লিখেছে, আর ও কিন্তু খুব সুন্দর করে গাড়িটাকে সাজিয়েছে, মানে এত সুন্দর করে সাজিয়েছে তোমাদের কি আর বলবো। আমি তো ভালো করে ভিডিও শ্যুট করতেই পারিনি, ব্যস্ত ছিলাম ওই কারণে। পরের বার যখন বাড়িতে যাব তোমাদের দেখাবো, I think তোমাদেরও দেখলে বেশ ভালোই লাগবে। তো চলো আজকে সারাদিন কি করি না করি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
দাঁড়া, করে দিচ্ছি, দাও।
তো এই যে দেখো, আমরা চলে যাওয়ার আগে টুনি বাল্ব যেগুলো টাঙানো হয়েছিল সেগুলোই এখন ও এক এক করে খুলে দিচ্ছে। সেখানে রেখে দাও, সব কিছু গুছিয়ে দিচ্ছে। সে পাশেও আছে আমার দেওর জি, এই যে ও এও নামিছে আর কি।
সকালবেলাতে কিন্তু সমস্ত কাজবাজ কমপ্লিট করার পরে আমি স্নান করে নিয়েছিলাম, তারপরেই কিন্তু বসছিলাম ভিডিও এডিটিং করতে। আর এই দেখো এখন কিন্তু দুপুরবেলা রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট, ভিডিও করা হয়নি। বিকেলবেলার দিকে মা এখন বসছে, বাড়ির গাছে যে নারকেল ছিল সেই নারকেলগুলোকে নিয়ে নারকেল কোড়া চলছে। আমরা তো চলে যাব, ওই কারণেই কিন্তু বাড়ি থেকে মিষ্টি বানিয়ে দিবে, সেই জন্যই কিন্তু মা এখন সমস্ত কিছু ঠিকঠাক করছে। আর আমি বাইরে বসে কিন্তু একটুখানি গরম জল খাচ্ছিলাম, মাথাটা কেমন ধরে আছে, ওই কারণে ভাবলাম যে চল একটুখানি গরম জল খাওয়া যাক। তো ওই কারণে বসে মায়ের সঙ্গে গল্প করছিলাম আর কিন্তু গরম জল খাচ্ছিলাম।
এরকম করা থেকে না ঠিকই বলেছো, একটুখানি এতে ভালো করে মাখিয়ে নিলে ভালো হতো। তো এই যে দেখো কালকে আমরা চলে যাব, ওই কারণে মা এখন মিষ্টি বানাবে বলে সব কিছু রেডি করছে।
লাড্ডু লাড্ডু
এই যে নাড়ু নাড়ু,
তিলের লাড্ডু।
তিল কই? তিল না তো।
ঠিক আছে।
তাহলে তুমি গ্যাস থেকে নামিয়ে নাও।
কেন?
এরকম করো। দেখো তো এই যে নাড়ু বানানো শুরু হয়ে গেছে, এই দেখো।
কি বেড়াই দিয়ে।
কি গো কি বেরাচ্ছে দেখো, অল্প করে দাও, তাহলে একটু নারকেলের স্বাদটাও মিলবে।
নারকেল গুড় আর তিল দিয়ে যে নাড়ু বানানো হয় এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আগে যখন ছোট ছিলাম তখন কিন্তু আমাদের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে প্রায় বানানো হতো, কারণ আমার বাবার বাড়িতে ধান বাদাম তিল সমস্ত কিছু চাষবাস হতো। এখন কিন্তু ধান বাদামটা চাষ হয় ঠিকই, বাট তিলটা আর আগের মতন চাষ করে না। ওই কারণেই কিন্তু নাড়ুটা আর খুব একটা বেশি খাওয়া হয় না। যখন খেতে ইচ্ছে করে বাবাকে বললে বাবা তার দোকান থেকেই কিনে আনে। যাই হোক, বেশ অনেক দিন পরে কিন্তু বাড়িতে বানানো এই নারকেলের নাড়ুটা খাবো।
তো এই যে দেখো এখন কিন্তু নাড়ু পাকানো শুরু হয়ে গেছে। মা আর আমি দুজন মিলেই বানাচ্ছি। এই যে দেখো আমার হাতের অবস্থা। এই যে তো নাড়ু পাকানো হচ্ছে, আর ও এখনো পর্যন্ত আসেনি। অন্ধকার হয়ে গেছে। এই যে হয়ে গেল নাড়ু, তিলের নাড়ু। যে দেখো আমার বর গেছিল বাজারে, তোমাদের জানিয়েছিলাম না, আর এই যে চলে এসছে আর নিয়ে এসছে দেখো পাপড়ির চাট। ইয়ে খাবে তুমি? বলো। এই যে দেখো ডাবও নিয়ে এসছে।
হেভি টেস্টি লে তুই খা। খাই কি দেখ।
খাবে না? খাও, ভালো লাগবে। এই যে দেখো একে, এই তার বলছে খাবে না, খাও।
ডাব খাবো, ডাব খাবো।
আচ্ছা ডাব খাবে।
হুম হুম হুম।
কালকে থেকে তো বর একদমই তার বাইক নিয়ে ঘুরতে পারবে না, স্কুটি নিয়ে তাকে ঘুরতে হবে কোয়ার্টারে। ওই কারণেই কিন্তু সন্ধ্যাবেলার দিকেও একটুখানি গেছিলো বাজারে। আর ওকে আমি বলেছিলাম পাঁপড়ের চাট নিয়ে আসবে তো, কারণ আমি যেখানটায় থাকি সেখানটায় তো এগুলো কিছুই পাওয়া যায় না, মানে আমাদের বাঙালি খাবার একদমই পাওয়া যায় না বললেই চলে। তো ওই কারণেই ও কিন্তু আমার জন্য নিয়ে এসছে। তাছাড়া কিন্তু ডাবও নিয়ে এসছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই যে দেখো এখন কিন্তু আমি খেতেও শুরু করে দিয়েছি। আর দিশাকে বলছিলাম খাওয়ার জন্য, ও বলছিল যে আমি এটা খাবো না, আমি ডাব খাবো। ওই কারণে কিন্তু তোমাদের দাদাভাই ওকে ডাব কেটে দিয়েছিল। আর এই যে দেখো এখন কিন্তু ব্যাগপত্র গোছানো শুরু করে দেওয়া হয়েছে। খুব একটা বেশি কিছু জিনিস নেই, অলরেডি কিন্তু আমি একটা ব্যাগ গুছিয়ে নিয়েছি, আর বাদবাকি টুকটাক যে জিনিসগুলো আছে সেগুলোই কিন্তু তোমাদের দাদাভাই এখন গুছিয়ে নিচ্ছে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, আমি আমার নিজের জন্য কিছু জিনিস কিন্তু নিয়েছি, সেগুলো কিন্তু তোমাদের সঙ্গে আমি পরে যখন কোয়ার্টারে যাব তখনই শেয়ার করব। তাছাড়া শ্বশুরবাড়ি থেকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দের বেশ অনেক কটাই চানাচুরের প্যাকেট দিয়েছে আর মিষ্টি বানিয়ে দিয়েছে, তোমাদের তো দেখিয়েছি। তো চলো এখন জিনিসপত্রগুলো গুছিয়ে নিই, পরে কথা হবে আবার।
নৌকো বাইরে হাত জিপ কর, জিপ কর। ভালো না রে,
ରଖ ରଖ ଟିକେ।
ঝাল আছে বা নাই। আমার ঘরে ହେଇଥିଲା ତାଡ଼ିଆ ରେଡ଼ି ওখানে আছে, ঠিক আছে।
হুম, কিরকম বের করেছো?
ও যখন মধু যাবে তো চাপে,
ଛୁରୀ ବି ଦେବା ପଡ଼ିବ।
হুম,
তখন এগুলা উড়ি কি কামড়ি পারবে, চড়ে যাবে, তখনই উঠে কি পোকা ছাড়িয়ে গিয়ে চিপড়িছি হাতে।
ও।
আমার বর কিন্তু মধু কিনে নিয়ে এসছে, আমরা যে কোয়ার্টারে থাকি ওখানটায় নিয়ে যাবে বলে, কারণ আমরা যেখানটায় থাকি সেখানটায় কিন্তু ভীষণ ঠান্ডা, এত ঠান্ডা পড়ে কি আর বলবো। আগের বছর নাকি বরফ পড়েছিল, জানি না এবছর পড়বে কি পড়বে না, যদি বরফ পড়ে অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতে বলতে কিন্তু কোয়ার্টারের জার্নি আমার 6 মাস কমপ্লিট হয়ে গেল। সত্যি কথা বলতে কি মানে দিনগুলো কেমনভাবে কেটে যাচ্ছে না নিজেও বুঝতে পারছি না। যাই হোক, এই যে দেখো এখন কিন্তু আমার বর আর দিশা দুজন মিলে কিন্তু ওই ট্যাবে গেম খেলছিল। তারপরে রাতের বেলার খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই যে দেখো বর যে নিয়ে এসেছিলো ডাব, সেটাই আমাকে কেটে দিয়েছে, সেটাই এখন খেতে শুরু করে দিয়েছি। চলো সবাইকে টাটা আজকের মতন, পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে কিভাবে কোয়ার্টারে যাচ্ছি, কি করছি না করছি সবটাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে।